হ্যালো এভরিওয়ান, আমি Debi, welcome to my new blog video. আর কীরকম আছো তোমরা? আশা করে সবও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটার লাগে আজকে তোমরা লাগে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আইলাম, মানে ডেইলি ব্লগ আর কি। আর এখানে দেখো খাওয়াত বই আমরা দুইজনের মারামারি লাগে গেছে। এটা কিন্তু নতুন কিছু না, এটা প্রায় সময় লাগে, তবে এটা একটু সময় লাগে আর কি, টুকটাক লাগে, আবার হাসি ফুর্তির মধ্যে আমরা এটা শেষ হয়ে যায়। এও আমারে মারে, আমারও রাগ উঠলে আমিও গালি দিই, এরকম আর কি। তো চলো আজকে বাজার থেকে কিতা আনলো এটা তোমার লোকে শেয়ার করি, আর কিতা রান্না বান্না করলাম আর কি। দাও তো বাজারও কিতা হয়েছে জানো তো, মানে ফ্লাড হয়েছে কয়েকদিন আগে আমরা এখানেও, যারা লোকাল আছে সবাই জানো। আর ফ্লাডে কিতা হয়েছে মানে সবজি সব ধুইয়া প্রায় লইয়া গেছে গিয়ে। এখন বাজারে গেলে সবজি বেশি কিছু পাওয়া যায় না, ও টমেটো, ঝিঙ্গা, খারকল ইটা ইটা টুকটাক আর কি। এর মধ্যে বোটটা সবজি আছে যেটা আমি খাই না। তো বেশিরভাগ আমার ঘর ডাল, মাছ, আলু, সয়াবিন এগুলাও চলে আর কি। সবজি বলতে কিতা বাজারে কুমড়, কচু, মুখি আর এদিনের যেটা সবজি আছে এটা কিচ্ছু আমার ভাল লাগে না, বলতে কচু মুখি এটা বেশি ভাল লাগে না আর কি। আর জিঙ্গা তো নাও, তবে না পারিয়ে জিঙ্গা কুমড় খাই আর কি। তো আজকে বাজার থেকে কিতা কিতা আনলো আমার হাজব্যান্ডের টুকটাক তোমরা দেখাইলাম আর কি। আর এখানে দেখো বাজারের জিনিসগুলো একটু গুছাইয়া রাখিয়া ব্রেকফাস্ট করিয়া আর আমি একটু কাপড় ধুইয়া দিলাম, মানে বেডশিট দু একটা আসিল, তারপরে ব্ল্যাঙ্কেট, তারপরে গামছা টামছা যেগুলো আসিল আর কি দইয়া দিছি। আর এখন বাজারের জিনিস যেটা চানা মটর যেটা যেটা আনছি তা সব ডিবাই ডিবাই ঢুকাইয়া রাখি দিলাম। আর আমার হাজব্যান্ডে আমার করে ইতে কিতে আবার ডিবার ঢুকাই রাখতে লাগেনি, মানে হ্যাঁ তো সবসময় দেখেও না। আমি বললাম এখানে আজকে নতুন দেখায় নি, আমার হয় ক্যারি ব্যাগও করে আনছি, ক্যারি ব্যাগও থাকুক নাতে, এইটাও জানে না যে এটা যে সুন্দর করে যে ডিবার ঢুকাই রাখতে লাগে বা আমরা যে সবসময় রাখি তাই খেয়ালও করে না। আর আজকে দেখিয়া করি তো আবার এরকম ঢুকাই রাখতে লাগেনি, মানে ছেলে মানুষ তো তারা এগুলো জানেও না, আর দেখলে মনে করে এগুলো আজাইরা কাজ, আমার কইতা বেকার কাজ বলে আমি করি আর বইয়া বইয়া কাজ নাই কাজ করি আর বলে। তো যাই হোক মাছ যেগুলো আনছি আমি বালা করি মাছ দইয়া হলুদ লাগাইয়া রাখিয়া তারপরে আমি গেছি কি স্নান, কারণ স্নান করিয়া ইয়া মাছ কাটতে আমার ভাল লাগতো না। আর এখন যদি রান দিলাইতেও ভাল লাগতো না। আমার কথা হলো স্নান টান করে রানমু আর মাছটা আমি দইয়া রাখিয়া গেলাম আর কি, তখন কোনো অসুবিধা হইতো না। আর মেন কথা হইলো ঠাকুর দিতে লেট হয়ে যাবে, এর লাগে স্নানটা তাড়াতাড়ি করে লেছি ঠাকুর দিয়া তারপরে আমি রান্না বয়াইমু আর কি। আর এদিকে তো দেখছো ব্রেকফাস্ট করে উলেছি, বেলাও বোট হয়ে গেছে, প্রায় ধরো সাড়ে এগারোটা বারোটার মতো হয়ে গেছে গে। তো ঠাকুর দিতে পরে আরও লেট হয়ে যাব, এর লেগে স্নানটা করি আগে ঠাকুর দিলে আর আর ঠাকুর দিয়া রানমু তখন কোনো অসুবিধা হইতো না। যেহেতু মাছ কাটিয়ে রাখিও দিছি, আর মাছ দেখিও স্নানের আগে মাছটা না কাটলে স্নান করি আর মাছ ধরতে ভাল লাগে না, বাসন ধুইতেও বেশি ভাল লাগে না। তো এটার লাগে আগে মানে সব কাজ পরিষ্কার করে রাখি দিছি, জাস্ট স্নান করিয়া ঠাকুর দিয়ে রান্নাটা করবো আর খাইমু। আর আজকে জানো তো বন্ধুরা আমার ভাগ্যটা কিন্তু খুব ভালো, কারণ হচ্ছে এতটা বেলা করিয়া ঠাকুর দেওয়ার প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে গেছে, এখনও কিন্তু গাছে ফুল আছে। আজকে কেউ ফুল নিছে না, অন্যদিন কি হয় আর অত দেরি করিয়া কিন্তু গাছে ফুল পাওয়া যায় না, একটা দুইটা পাওয়া যায়। আজকে তবে বোর্ডটা ফুল পাইছি। আর তোমরা দেখছো আজকে অপরাজিতা ফুলও পাইছি, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, তারপরে সাদা জবা, লাল জবা সব কিছু পাইছি। মানে আজকে মনে হয় কেউ ফুল পাড়াতে আইছে না, নাইলে এত বেলা করিয়া কেউ গাছে ফুল রাখে না, মানুষে ফুল লইয়াও যায় গিয়া। আর আমি না একদম সকাল সকাল উঠিয়ে যে গাটা ধুইয়া আবার ফুল তুলিয়া রাখতাম, পরে আবার স্নান করে ঠাকুর দিতাম, মানে আমার এরকম হয় না আর কি, মানে সময় খুব কম থাকে তার লাগে আমি যখন স্নান করি তখনই ফুল তুলিয়া ঠাকুর দিই। আর ঠাকুর যেহেতু সকাল সকালে দিলেই বারোটার আগে, তো আমি তখনই ফুল তুলিয়া দিই, কারণ আমার সময় নাই। কেউ কেউ কয় যে সকালে ফুল তুলিয়া রাখতে লাগে, কিন্তু আমি আবার সকালে গা ধুয়ে আবার তুলতাম, তারপরে আবার স্নান করতাম, আমার তো সময় থাকে না আর কি। এর লেগে আমি একবারেই স্নান টান করে ফুলটা উঠাইলে। তো ঠাকুর সেবা দিয়ে আমি এখানে আইলাম রান্না করার। দেখো আগে মাছ কাটিয়া যে রাখিয়া গেছিলাম, তো মাছ আনছিল পাবদা মাছ আর এখানে আনছিল বুজিয়া মাছ। তো এটা আমরা শনবিলের প্রসিদ্ধ মাছ আর কি, বুজিয়া মাছ শনবিলে পাওয়া যায় আর কি। শনবিলে বলতে শনবিলের বিলেও হয়, এখানে যে কোনো জায়গাতে নিয়ে বিক্রি করে আর কি। তো আমরা হাইলাকান্দি থেকেই লইছি। তো এটা আনিয়া বুজিয়া মাছটা আমরা করু বানাইছি আজকে। আর এখানে পাবদা মাছ রানমু। আর বুজিয়া মাছটা শুকনা শুকনা করিয়া পেঁয়াজ বাটা দিয়া করু খাইতে কিন্তু খুব স্বাদ। তো আমি এখানে বুজিয়া মাছ করু বানাইছি, পাবদা মাছ বানাইছি, তারপরে মসুর ডাল বানাইছি, আর লগে তো শীতল চাটনি আছে, শসা আছে, এগুলা দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া হইলো আর কি।
তো বন্ধুরা আজকের আমরা দুপুরের খাবারটা কিন্তু বেশ মনের মতো হয়েছে, কারণ হয়েছে এই যে বুজিয়া মাছটা আমার হাজব্যান্ডেরও খুব প্রিয় আর আমারও খুব প্রিয়। আর তোমরা দেখছো আমি এটার পেঁয়াজ বাটা দিয়ে খুব সুন্দর করে বানাইছি। আর মাছটা একদমই জল দিতে না, মাছ থেকে যে জলটা বাইরেব এটা দিয়ে কিন্তু মাছটা রান্না হইতো আর কি। একদম উল্টে পাল্টে ডাকিয়ে ডাকিয়ে আস্তে আস্তে মাছটা রান্না হইতো, আর খুব স্বাদ হয়েছে সত্যি কথা হইতে। তো তোমরা আজকে দুপুরে কিতা দিয়ে খাইলাই কমেন্টে পারলে একটু জানাইও। আর আমরা তো দেখছো ডাল দিয়া, ভুজিয়া মাছ দিয়া, পাবদা মাছ দিয়া, তারপরে শীতল চাটনি দিয়া। যদিও দেখলে খাবারটা একদমই সংক্ষেপে, তবে কিন্তু বেশ টেস্টি একটা খাবার আছিল আজকে, খুব মনের মতো হয়েছে দুপুরের লাঞ্চটা। তো তোমরা কিতা দিয়ে খাইলাই কমেন্টে জানাইতে ভুলিও না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর খুব তাড়াতাড়ি দেখা হইব আর একটা সুন্দর ব্লগ ভিডিও লাগে।